প্রসব হবে বাচ্চা দেবে বিড়াল তখন ঘরের মধ্যে হয়ে ঘুরতে থাকে একটা নিরাপদ জায়গা খোঁজে প্রসব করার দু তিন দিন আগের থেকে খুঁজতে থাকে তার জন্য নিরাপদ জায়গা কোনটা এরপরে খুঁজতে খুঁজতে প্রসবের দিন সে সত্যিকারের ঘরের মধ্যে সবচেয়ে কোনা কানা জায়গা যেটা সেই রকম একটা নিরাপদ জায়গা সে বেছে নিল এরপরে বাচ্চা হলো বাচ্চা হওয়ার পর এই বাচ্চার উপরে কেউ যেন আক্রমণ না করে শত্রু যেন তার জায়গাটিতে না আসে এই জন্য তো হাত দিয়ে মায়ের মতো করে নিতে পারে না সে আস্তে করে ঘাটটা কামড়ায় বাচ্চা ব্যথা না পায় ওইভাবে করে ঘাট কামড়ায় ধরে আজকে এই সিঁড়ির নিচে কালকে ওই ঘাটের নিচে পরশুদিন এই আলমারির কোনায় এইভাবে বাচ্চাগুলি সরায় সরায় রেখে বাচ্চাকে প্রতিপালন করে এই বিড়াল বিড়ালে হেদায়ের দিলটাকে যিনি দিলেন তার নাম চ্ছেন রব্বর আলমীর সন্তান প্রতিপালনের ব্যবস্থা শুধু দুনিয়ার মানুষকেই দেন নাই প্রাণী জগৎ কেউ দিয়েছেন সুবাহ